পর্যন্ত আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে প্রাণের দাবি, আমাদের প্রতিষ্ঠাকালীন নাম রংপুর বিশ্ববিদ্যালয় আমরা চাই, সেই মেসেজটি আমরা সেখানে পৌঁছে দিয়েছি। যদি অনতিবিলম্বে আমাদের প্রতিষ্ঠাকালীন নাম রংপুর বিশ্ববিদ্যালয়ের যে অধ্যাদেশ, যে প্রজ্ঞাপন, সেটি যদি জারি না করা হয়, আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আমরা সর্বোচ্চ আন্দোলন থেকে শুরু করে সর্বোচ্চ কঠোরতম কর্মসূচি দিতে বাধ্য হব। আমাদের বিশ্ববিদ্যালয়ের নাম অবশ্যই অবশ্যই রংপুর বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাকালীন নাম ফেরত চাই। আমাদের শিক্ষার্থীদের যা করতে হবে, যত কঠোর কর্মসূচি দিতে হোক, আমরা তাই দিতে রাজি আছি। আপনারা আছেন তো রাজপথে? বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে আছে তো? আমাদের প্রতিষ্ঠাকালীন নাম নিয়ে আমরা কোনো টালবাহানা মানবো? আমরা আছি, আমরা থাকবো। আমাদের রংপুর বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠাকালীন নাম, এটি অনতিবিলম্বে অধ্যাদেশের মাধ্যমে সম্পূর্ণভাবে পুনর্বহাল করতে হবে। আজ থেকে এই শিক্ষার্থীদের বিশ্ববিদ্যালয়ের নাম রংপুর বিশ্ববিদ্যালয়।